সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই বেদে কন্যারা কি আসলে বাইরে বিয়ে করে কিনা, বা তাদের সাথে যদি বিয়ে করা হয় তো তাদের চলাফেরা কেমন হয়। তো আমি আপনাদেরকে বলি যে বেদে কন্যারা কিন্তু তারা এখন অনেকেই লেখাপড়া করে। আপনারা জেনে খুশি হবেন যে তাদের মধ্যেকার বহুত মেয়ে কিন্তু বাইরে বিয়ে হয়েছে এবং তারা আগের যে পেশাতে ছিল সেখান থেকে কিন্তু তারা বের হয়ে এসেছে অনেক মানুষ। হয়তো আপনাদের জানা নাই বা আপনাদের মনের হয়তো ভুল ধারণা যে তারা শুধু গ্রামগঞ্জে সাপ খেলা দেখায় বা বাজারে তাবিজ কবজ বিক্রি করে বেড়ায়। আসলে এর বাইরেও কিন্তু এদের অনেকেই এখন আমাদের মধ্যে বিয়ে করে। তো আপনারা যদি কেউ বেদে কন্যাকে বিয়ে করতে চান অবশ্যই করতে পারেন ভাই, তারা কিন্তু ইসলাম ধর্মের মানুষ, তারা মুসলিম। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন আপনি কোনো টেনশন নেই, আপনি অবশ্যই তাকে বিয়ে করতে পারেন। এবং যেহেতু তারা লেখাপড়া জানে, অনেকেই অনেক শিক্ষিত মেয়ে আছে, আপনারা চাইলে কিন্তু বিয়ে করতে পারেন। আর আপনাদের মনে একটি ভুল ধারণা যে আসলে তারা বিয়ে করে কি থাকে কিনা, অনেকে আপনারা বলেন যে তাদের সাথে বিয়ে করলে তারা থাকবে কিনা, আবার কিছুদিন পর চলে যাবে কিনা। আসলে এখন থেকে না, আমি দেখেছি যে তাদের অনেক মানুষ আরও আগে থেকে 40 বছর, 30 বছর, 50 বছর আগে থেকে কিন্তু আমাদের মধ্যে বিয়ে করে বেদের মেয়েরা। তো বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাও দেখেছেন, আসলে সিনেমাটা তো আর এমনি এমনি হয়নি। তো কে কে বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমা দেখেছেন অবশ্যই জানাবেন, আর আপনি কি বেদের মেয়েকে বিয়ে করতে চান কিনা সেটাও জানাবেন। তো আমি এসেছি আপনাদের বিয়ানের সাথে একটু ঘুরতে। তো তার শখ যে সে পার্কের মধ্যে ঘুরতে আসবে, তো তাকে নিয়ে পার্ক দেখাতে এসেছি। আসলে জায়গাটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর কখনো এই জায়গাতে এসেছেন কিনা বা ঘুরতে আসতে চান কিনা সেটাও জানাবেন। অবশ্যই আপনাদের সাথে দেখা করব এবং সুযোগ পাইলে আপনাদেরকে নিয়ে আসবো একদিন। তো আপনাদের বিয়ানকে কেমন লাগছে? আর আপনাদের বিয়ানের অনেক শখ যে সে ভালো একটি ছেলের সাথে বিয়ে করবে। তো আসলে আমার অনেক আপনারা দেখেছেন এর আগে তামান্নাকে, তো কাকে আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে সেটাও জানাবেন। তো আপনারা অনেকেই হয়তো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু আমার যে নাম্বারটা আমি সবসময় হয়তো আপনাদের কল রিসিভ করতে পারি না। তো ইনশাল্লাহ আপনারা যারা আমার ফেসবুক পেজে যুক্ত নয় তারা পেজ থেকে আমার সাথে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব। আর কে কে বেদের মেয়েকে বিয়ে করতে চান অবশ্যই জানাবেন। আর জায়গাটা কেমন, জায়গাটা আসলে একবার হইলেও আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন। আর কে কে চিনেন জায়গাটি অবশ্যই জানাবেন। তো আর বেদের মেয়েকে যদি ইতিমধ্যে আপনারা কেউ বিয়ে করে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। আর ভাই আমি আপনাদেরকে বলি যে অনেক মেয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করা কিন্তু অনেক মেয়ে আছে, প্রায় প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে এসএসসি পাস বা ইন্টার পাস এরকম অনেক বেদের মেয়ে আছে। তো তারা সামাজিকভাবে আপনাদের সাথে অবশ্যই চলতে পারবে। তো কেউ যদি বেদের মেয়েকে বিয়ে করতে চান অবশ্যই করতে পারেন। আর যারা আমার সাথে দেখা করতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আমাকে কমেন্ট করে অথবা মেসেজ করে জানাবেন। আমার ইমেল নাম্বার দেওয়া আছে, আমাকে ইমেল করবেন। ধন্যবাদ।